আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রকেটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। ডাচ বাংলা ব্যাংকের অনলাইন ব্যাংকিং অ্যাপ হলো রকেট। তো রকেটে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। তারপরে সার্চ অপশনে গিয়ে রকেট লিখে সার্চ করবেন। তারপরে এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপরে ওপেন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আবার অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে স্কিপ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে যে নাম্বার দিয়ে আপনি রকেট অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিবেন। নাম্বার দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে I understand লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার nid কার্ডের নাম্বার দিবেন। তারপরে ভেরিফাই লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ইয়েস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা নাম্বার থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে। তারপরে এই ফোনটা রিসিভ করবেন। তারপরে এখানে কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে 4 ডিজিটের একটা পিন এখানে দিবেন। এটাই হবে আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার। পিন দেওয়ার কিছুক্ষণ পরে ফোনটা অটোমেটিক কেটে যাবে। এখানে আপনি কিন্তু নিজে থেকে ফোনটা কেটে দিবেন না। তারপরে আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। তারপরে অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবেন। কত কত সময় এখানে এরকম অপশন আসে, কিন্তু এরকম অপশন আসলে ঘাবড়ানোর কিছু নেই। এরকম অপশন আসলে আপনি এখানে আবার ট্রাই করবেন, তাহলেই বিষয়টা সমাধান হয়ে যাবে। তারপরে একটু আগে যে 4 ডিজিটের পিনটা দিলেন সেই পিনটা এখানে দিয়ে দিবেন। পিন দেওয়া হলে লগ ইন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের রকেট অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। তারপরে আপনার nid card দিয়ে ভেরিফিকেশন করলেই আপনি এই অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে পারবেন।
তারপরে এনআইডি ভেরিফিকেশনের জন্য আপডেট KYC লেখা ওইখানে ক্লিক করবেন।
তারপরে আপনি যদি দেশের ভিতরেই লেনদেন করেন তাহলে জেনারেল কনজিউমার লেখা ওইটা সিলেক্ট করবেন। আর যদি দেশের বাইরে লেনদেন করেন, অর্থাৎ বিদেশ থেকে টাকা আনেন, তাহলে রেমিটেন্স কনজিউমার লেখা ওইটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমি দেশের ভিতরেই লেনদেন করব তাই জেনারেল কনজিউমার লেখা ওইটা সিলেক্ট করলাম। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, চাইলে এগুলো আপনি পড়ে নিতে পারেন। সম্পূর্ণ পড়া শেষ হলে তারপরে I agree লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার nid কার্ডের ছবি দিতে হবে। এখানে nid কার্ডের সামনের সাইডের ছবি দিতে হবে এবং এখানে nid কার্ডের পিছনের সাইডের ছবি দিতে হবে। তো সামনের সাইডের ছবি উঠানোর জন্য ক্যামেরার আইকন দেওয়া ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে পারমিশন অ্যালাউ করে দিবেন।
তারপরে এখানে nid কার্ডের সামনের সাইডের ছবি উঠাবেন। ছবি উঠানো হলে ওকে লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে একইভাবে nid কার্ডের পিছন সাইডের ছবি উঠাবেন। nid কার্ডের সামনের পিছনের দুই সাইডের ছবি উঠানোর পরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার nid কার্ডের যাবতীয় তথ্য শো করবে। তারপরে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে ডিস্ট্রিক্ট লেখা ওইখানে ক্লিক করে আপনার জেলা সিলেক্ট করে দিবেন। তারপরে সিলেক্ট এরিয়া লেখা ওইখানে ক্লিক করে আপনার থানা সিলেক্ট করে দিবেন। জেলা এবং থানা সিলেক্ট করা হলে তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে জেন্ডারের এখানে আপনি পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি বিবাহিত নাকি অবিবাহিত সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে রিলিজিয়ানের এখানে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। তারপরে অকুপেশনের এখানে ক্লিক করে আপনার পেশা সিলেক্ট করে দিবেন। তারপরে পারপাস এর এখানে ক্লিক করে আপনি কি কাজের জন্য এই রকেট অ্যাকাউন্টটা খুলছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো সব কিছু ঠিকঠাক মতো সিলেক্ট করা হলে তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে একটি সেলফি উঠাতে হবে ফেস ভেরিফিকেশন করার জন্য, অর্থাৎ এখানে যার nid কার্ডের ছবি দিয়েছেন তার সেলফি উঠাতে হবে। তো সেলফি উঠানোর জন্য নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে যেরকমভাবে ইনস্ট্রাকশন দিবে সেরকমভাবে মাথা ডানে বামে সামনে পিছনে করবেন, চোখের পলক ফেলবেন এবং একটু হাসবেন। ফেস ভেরিফিকেশন হয়ে গেলে তারপরে কনফার্ম লেখা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন your registered is successful লেখা। তারপরে ওকে লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে kyc আপডেটের জন্য 5 থেকে 10 মিনিট সময় নেবে। তারপরে 10 মিনিট পরে রকেট অ্যাপসে ঢুকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন kyc আপডেট লেখা কিন্তু আর এখানে নেই। তারপরে ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পারবেন 15 টাকা ব্যালেন্সে অ্যাড হয়ে গিয়েছে। তারপরে এই অ্যাকাউন্ট দিয়ে আপনি যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজে রকেট অ্যাকাউন্ট খুলে kyc আপডেট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।